Welcome back. তো গাইজ, 2025 সালে এসে আমরা যদি btcl সিমটাকে এক পাশে রাখি আর এক পাশে যদি airtel সিমটাকে রাখি, তো কোনটা বেস্ট হতে পারে? তো হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। দেন এফআরটিকে নতুন একটা ভিডিওতে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওটিতে আমরা যেটা নিয়ে কম্পেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে airtel sim এবং হচ্ছে btcl sim। তো বর্তমান সময়ে 2025 সালের লাস্ট পর্যায়ে এসে এবং হচ্ছে btcl এবং হচ্ছে আপনার সিটিসেল দুইটা কিন্তু পুরোপুরি মার্কেট কাঁপাচ্ছে। অনেকে প্রশ্ন করে থাকে যে ভাই বর্তমান সময় btcl ভালো হবে নাকি সিটিসেল ভালো হবে? তার ভিতরে আপনারা অনেকেই প্রশ্ন করে ফেলছেন অলরেডি যে ভাই airtel sim ভালো হবে নাকি btcl সিমটা ভালো হবে। আপকামিং ভিডিওগুলো যেগুলো ছিল সেগুলোতে হচ্ছে btcl এবং হচ্ছে জিপিটা দিয়েছিলাম। তো আজকের এই ভিডিওটিতে আমরা বলবো হচ্ছে airtel এবং হচ্ছে btcl সিমটাতে কম্পেয়ার করলে কোনটা ভালো হবে, বেটার কোয়ালিটি হতে পারে। তো 2025 সালে এসে আমরা যদি btcl কে ধরি, btcl হচ্ছে বাংলাদেশ টেলিকমিউনিকেশন বিভাগের থেকে একটা সিম, যেটা হচ্ছে সরকারাধীন মানে অনুমোদনপ্রাপ্ত, সেটা হচ্ছে সরকারের কার্যক্রম নিয়ে কাজ করা হবে। তো আমরা জানি btcl ইতিপূর্বে ছিল হচ্ছে টেলিফোন ব্রডব্যান্ডের হিসেবে, মানে হচ্ছে তারবিহীন ছিল বা তার কানেক্টিভিটি একই কথা, টেলিফোন হিসেবে ছিল হচ্ছে btcl সিমটা। তো আমরা টেলিফোনে যেহেতু ধরতে পেরেছি, তার মানে আমরা বোঝা যাচ্ছে যে ওইটা টেলিফোনের জন্য ছিল আগে সিমটা। আর airtel হচ্ছে বাংলাদেশের একটা ব্র্যান্ড বলতে গেলে, বিভিন্ন দেশে হইতে পারে, বাট বাংলাদেশের একটা ব্র্যান্ড। কারণ বাংলাদেশে airtel এত পরিমাণে তোলপাড় ঘটে ফেলেছে বা হচ্ছে এত পরিমাণে ভালো ভালো অফার দিয়ে মার্কেট কাঁপাচ্ছে, যেটা হচ্ছে অন্যান্য সিমের তুলনায় আমরা বেটার মনে করি airtel সিমটাকে। তো airtel সিমটাকে কেন বেটার মনে করি? মিনিট এমবি, আমি কিন্তু নিজেও airtel sim ইউজ করি, আমার প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখবেন airtel একটা সিম দেওয়া আছে। তো সেই নিয়ে আমি airtel সাপোর্টটাই বেশি করব। তো আচ্ছা যাই হোক, আজকের ভিডিওটা হচ্ছে আমরা কোনো সিমকে কম্পেয়ার করতে যাচ্ছি। কম্পেয়ার করলে কিন্তু কোনো পক্ষপাতিত্ব করা যাবে না। তো আমরা অলরেডি শুনে ফেলেছি যে btcl sim 2025 সালের অক্টোবর থেকে নভেম্বর মাসের ভিতরে লঞ্চ করার কথা ছিল, বাট এখন not clear এটা লঞ্চ করবে কিনা বা বিটিআরসি নির্দেশনা অনুযায়ী এটা লঞ্চ করা হয়েছে কিনা সেটা এখন পর্যন্ত কোনো তথ্য পাওয়া যায়নি। যদিও তথ্য পাওয়া যায় তাহলে আমরা বুঝতে পারবো যে এটা নেটওয়ার্ক ক্যাপাসিটি কত হতে পারে বা নেটওয়ার্ক কিভাবে সার্ভিস দিতে পারে। তো তার আগে ওরা প্রকাশ করে ফেলেছে যে ধরেন আপনার একটা এলাকায়, ধরেন আপনার এলাকায় জিপি টাওয়ারটা বেশি চলমান করতেছে, তো এটা বলে হচ্ছে তারবিহীন যেটা প্রযুক্তি, ওইটা কিন্তু btcl কিন্তু বলে দিচ্ছে আপনাদের, এটা আপনারা মাথায় রাখতে হবে। তো জিপি যেহেতু আপনার এখানে নেট বেশি পায়, তাহলে আপনাদের কি করতে হবে, জিপি থেকে লাইন কভারেজ করে তারপর অপারেটিং সিস্টেম দিয়ে আপনাদের btcl এ বলছে লাইন দিবে। কিন্তু আমি একটা জিনিস কম্পেয়ার করতে পারতেছি না, আমার এলাকায় এয়ারটেলের টাওয়ার রয়েছে হচ্ছে আমার এখান থেকে ধরেন 10 কিলো মানে দূরে, তো সেখান থেকে আমি নেটওয়ার্ক কভারেজ পাই হচ্ছে ভালোই পেতাম। তারপরে আমাদের বাড়ি থেকে 2 কিলোমিটার দূরে হতে পারে, কিন্তু এটাতে দেখা গেছে যখন জিপিটা মানে টাওয়ারটা অন করে তখন দেখা গেছে যে airtel সিমের যে নেটওয়ার্কটা একদম লো কোয়ালিটি হয়ে গেছে। তো তার মানে বোঝা যায় যদিও কোনো কারণে আপনাদের জিপি সিম বা হচ্ছে বাংলালিংক টাওয়ারটা যদি নেটওয়ার্ক বেশি পায় কভারেজ, তখন যদি সেটা থেকে কানেক্ট যুক্ত করে আপনাদের btcl সিমটাকে যদি চেষ্টা করে নেওয়ার জন্য ভালো একটা ব্যাটারি কিছু দেওয়ার জন্য, তো আমি মনে করি ব্যাটারি কিছু পাবে না। এটা সম্পূর্ণ একটা ভুয়া তথ্য হইতে পারে। তাদের নিজস্ব টাওয়ার ছাড়া হয়তো বা btcl সিমটাকে এগিয়ে নিয়ে যাওয়াটা সম্ভব হবে না বলে আশা করা যায়। কারণ btcl অন্যান্য নেটওয়ার্ককে যদি তুলনা করে তারপরে চলমান করে, তাহলে আশা করি যে এটা নেটওয়ার্ক বা ইউজার বেশি হবে না। আর ইউজার হতে পারে, যেহেতু প্রথম প্রথম সিমটা আসবে, একটা সিরিয়াল পাবেন, তখন বাংলাদেশ হয়তো বা কিনতে পারেন। আর আমি যেটা মনে করি বাংলাদেশে আর কোনো অপারেটর দরকার নেই, কারণ যেগুলো আছে ওগুলো যদি বেটার কোয়ালিটিতে করতে পারে তাহলে আপনাদের ভালো কিছু আশা করা যায়, ঠিক আছে? তো গাইজ আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। লাস্ট পর্যায়ে আপনাদের airtel একটু বিবরণ দিই। airtel হচ্ছে বাংলাদেশের এমন কোনো জায়গায় নাই যে নেটওয়ার্ক থাকে না, মানে মাঝে মাঝে দেখা গেছে যে আপনার কারেন্ট নাই, নেটওয়ার্কও বন্ধ হয়ে গেছে, মানে সেম পজিশনে। তো এটা নিয়েও কিছু কথা বলার কোনো অপশন নাই, কারণ airtel এতটুকু বেটার কোয়ালিটি করছে যেটা হচ্ছে এমবি এবং হচ্ছে একটু মিনিটের প্যাক বা হচ্ছে ব্যালেন্সের দিক দিয়ে একটু সাশ্রয় হয়, সেটাই। এছাড়া আর কোনো কিছু করতে পারে না airtel, কারণ airtel দ্বারা কোনো কিছু করা যায় না। কারণ airtel এ দেখা গেছে বিভিন্ন সার্ভিস দিয়ে টাকা কেটে নেওয়া অটোমেটিক্যালি, যেটাতে আপনি কমপ্লেন করতে হয় আর 5-10 টাকা খরচ হয়, প্লাস হচ্ছে আপনার দেখা গেছে সব মিলিয়ে সব অপারেটর একই কাণ্ড। কিন্তু এইটা বলতে পারেন যে আপনি airtel এর থেকে বেটার হইতে পারে আপনার btcl সিমটা, ঠিক আছে? তো তার জন্য আমরা বলতে পারি আপনারা নেটওয়ার্ক আসলে বা হচ্ছে btcl সিমটা লঞ্চ করলে তারপরে আপনারা বলতে পারেন কোন কোন সিমটা আপনারা নিলে ভালো হবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।